হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মুরগির রোস্টের রেসিপি। কিভাবে ঘরে থাকা খুবই সামান্য উপকরণ দিয়ে অসাধারণ একটি রেসিপি তৈরি করা যায়, আমি আজকে আপনাদেরকে সেটাই দেখাবো। তাহলে চলুন শুরু করা যাক আমার আজকের রেসিপি। এখানে আমি প্রথমেই দেখুন মুরগিগুলোকে পিস পিস করে খুব ভালো করে কেটে নিয়েছি, ভালো করে ধুয়ে নিয়ে এসেছি। এবার এর মধ্যে হাফ চামচ লবণ এবং দিয়ে দিচ্ছি দেড় চামচের মতো মরিচের বাটা, আর একটি লেবুকে আমি এখানে খুব ভালো করে চিপে নিচ্ছি। এবার এটাকে আমি ম্যারিনেট করে রেখে দিব এক ঘন্টার জন্য। লবণ মরিচ খুব ভালো করে আমি দেখুন মাংসগুলোর সাথে মিশিয়ে নিচ্ছি। এবার আমি এটাকে এক ঘন্টার জন্য রেস্টে রেখে এখানে কড়াইয়ে তেল গরম করে এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে আমি বেরেস্তা করে খুব ভালো করে ভেজে নিব। এভাবে অনবরত কিন্তু নাড়াচাড়া করতে হবে পেঁয়াজগুলো। এর মধ্যে অল্প একটু লবণ দিয়ে দিলাম, দিয়ে এটাকে খুব ভালো করে আমি দেখুন নাড়াচাড়া করে নিচ্ছি। তাছাড়া কিন্তু লেগে যেতে পারে, পুড়ে যেতে পারে। আপনারা অনবরত খুব ভালো করে নাড়াচাড়া করে পেঁয়াজটাকে বেরেস্তা করে নেবেন। এরকম লাল লাল হয়ে আসলে আপনি পেঁয়াজটাকে নামিয়ে নিলে এটা শক্ত হয়ে আসবে। এবার আমি ওই তেলের মধ্যেই মুরগিগুলোকে ভেজে নিব। এখানে আমি তিনটা মুরগি ছেড়ে দিচ্ছি, আমি দুইবারেও খুব ভালো করে ভেজে নিব। কিন্তু আমি কিন্তু খুব শক্ত করে এটাকে ভাজবো না, তাহলে কিন্তু রোস্টটা শক্ত হয়ে যাবে। আমি সফট করেই মুরগিগুলোকে ভেজে নিব। এভাবে যখন নাড়াচাড়া করে মুরগিগুলোকে ভাজা হয়ে আসবে, সেই পর্যায়ে আমি এভাবে তুলে রাখবো। একটি প্লেটে মুরগিগুলোকে তুলে নিচ্ছি। দেখুন আমি কিন্তু খুব শক্ত করে মুরগিগুলোকে ভাজিনি, একদম সফট করে ভেজেছি। সবগুলো মুরগি আমি এখানে ভেজে তুলে নিচ্ছি। মুরগি পিসগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার আমি ওই তেলের মধ্যেই দিয়ে দিব তেজপাতা, সাদা এলাচ, দারচিনি সব কিছু দিয়ে এটাকে একটু লাল হয়ে আসলে এর মধ্যে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এবার পেঁয়াজ কুচিটাকে আমি খুব ভালো করে দেখুন এভাবে ভেজে নিচ্ছি। ভেজে নেওয়া হয়ে গেলে এর মধ্যে এখন আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ এবং রসুন বাটা। পেঁয়াজ রসুন বাটাকে দিয়ে এটাকে খুব ভালো করে পেঁয়াজের সাথে আমি কষিয়ে নিব। তার মধ্যে দিয়ে দিচ্ছি আমি আদা বাটা, দিয়ে দিচ্ছি ধনে বাটা এবং দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা বাটা। সব বাটা দিয়ে আমি এটাকে খুব ভালো করে কিছুক্ষণ কষিয়ে নিব। এর মধ্যে একটু সামান্য তেল দিয়ে দিচ্ছি। দেখুন এটাকে আমার কিন্তু খুব ভালো করে কষিয়ে নিতে হবে।
এরকম কষানোর পর্যায়ে আমি এর মধ্যে এখন দিয়ে দিচ্ছি ওই মরিচ বাটার একটু সামান্য জল দিয়ে আমি এর মধ্যে টমেটোর পেস্টটাকে দিয়ে দিব। টমেটো আমি এখানে খুব ভালো করে ব্লেন্ড করে রেখেছিলাম, সেই টমেটোর পেস্টটাকে দিয়ে দিলাম, যাতে গ্রেভিটা আমার টেস্টি হয়। আপনারা টমেটোর পেস্টটা স্কিপ করে যেতে পারেন। এই পর্যায়ে যখন এরকম ফুটে উঠবে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো চিনি। চিনিটা কিন্তু আমাদের টেস্টটাকে ব্যালেন্সে রাখবে এবং রোস্ট কিন্তু খুব ঝাল হয় না, এটা একটু মিষ্টি মিষ্টি হয়। এর মধ্যে আমি এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণ দিয়েও আবারও আমি খুব ভালো করে কষিয়ে নিচ্ছি মশলাটাকে। এর মধ্যে এখন আমি দিয়ে দিচ্ছি মুরগির রোস্টের মশলা। এটা আমি প্যাকেটটা কিনে নিয়ে এসে আমার ঘরে রাখা ছিল, আপনারা অবশ্যই এটা দেওয়ার ট্রাই করবেন, তাহলে রোস্টটা কিন্তু টেস্টটা অনেকটা বেড়ে যাবে। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক কাপের মতো টক দই। টক দইটাকে কিন্তু মুরগির রোস্টে আমরা দিয়েই থাকি, এটা কিন্তু টেস্টটাকে একদম অন্যরকম করে তোলে। আপনারা অবশ্যই টক দইটা ব্যবহার করবেন। যখন এরকম কষানো কষানো হয়ে যাবে এবং এরকম ফুটতে শুরু করবে, উপরে তেল ছেড়ে আসবে, সেই পর্যায়ে আমি ভেজে রাখা মুরগির পিসগুলোকে এর মধ্যে ছেড়ে দিচ্ছি। দেখুন সবগুলো পিসকে আমি এর মধ্যে ছেড়ে দিয়েছি। এবার মশলার সাথে মুরগির পিসটাকে আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি। এভাবে নাড়াচাড়া করে মশলার মধ্যে মুরগির পিসগুলোকে দিয়ে দিতে হবে এবং দিয়ে দিব আমি হাফ কাপের মতো জল। খুব বেশি জল কিন্তু আমি এখানে দিব না, যেহেতু গ্রেভিটা আমার অনেকটাই ঘন থাকবে। এবার আমি এটাকে ঢাকনা দিয়ে দশ মিনিটের মতো মিডিয়াম হিটে এটাকে জাল দিব এবং দশ মিনিট পর দেখুন গ্রেভিটা কিন্তু আমার অনেকটাই শুকিয়ে আসবে। এই পর্যায়ে আমি এর মধ্যে পেঁয়াজের বেরেস্তাগুলোকে ছেড়ে দিলাম। এটা আপনারা অবশ্যই নামানোর কিছুক্ষণ আগে বেরেস্তাগুলোকে উপর দিয়ে ছড়িয়ে দিবেন। আমি আজকের রোস্টটা অনেকটাই গ্রেভি সহকারে নামাবো। আমি শুকনো শুকনো রোস্ট আজকে করি নাই, আজকে আমি একটু গ্রেভি সহ রোস্ট করেছি। আপনারা এটা অবশ্যই বাসায় ট্রাই করবেন এবং কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। আশা করবো আপনাদের সকলেরই খুবই ভালো লেগেছে। আপনারা দেখতেই পাচ্ছেন এটা দেখতে কতটা লোভনীয় লাগতেছে, খেতেও কিন্তু ঠিক ততটাই মজাদার। ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে আমি আজকে একটি অসাধারণ রেসিপি তৈরি করলাম। আপনারা বাসায় ট্রাই করে আমাকে জানাবেন। ভিডিওটি দেখার জন্য সকলকেই ধন্যবাদ। আশা করব সকলেরই খুবই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।